So guys, এখন আমরা এসেছি মাছ ধরতে এই আমাদের পাশের মাঠে। দেখতেই পাচ্ছ যে ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে, গ্রামের ছেলে সবই, গ্রামের সব ছোটো ছোটো বাচ্চা। আর এই দেখো ছোটো ছোটো পুঁটি মাছ ধরে সবাই যে প্লাস্টিকের কৌটার ভেতর রেখে দিয়েছে, সব ঢ্যাবনা মাছ এগুলো। আমরা গ্রামের বাংলায় বলি এগুলো ঢ্যাবনা মাছ, খুব ছোটো ছোটো ঢ্যাবনা মাছ এগুলো। সবাই ছোটো ছোটো বাচ্চারা ধরছে এই মাছগুলো। কি মাছ এটা? ল্যাটা মাছ। এই আছে আমাদের রাকেশ, একটা ছোটো একটা ল্যাটা মাছ ধরেছে, বেশ একটা বড় ল্যাটা। রাকেশ রেখে দাও, ভেতরে রেখে দাও। আর এত সুন্দর জায়গা গ্রামে বা গ্রাম বাংলায় শুধু একমাত্র দেখা যায়, তাছাড়া আর কোথাও দেখতে পাবে না এগুলো। এত সুন্দর সুন্দর দৃশ্য আর মাছ ধরার এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর এত সুন্দর পরিবেশ বা গ্রাম বাংলা ছাড়া কোথাও দেখা যায় না। আর তার মধ্যে ছোটো ছোটো বাচ্চারা মাছ ধরছে। যেমন এই একটা বাচ্চা মাছ ধরছে, এর নাম রাহুল। এ ঢ্যাবনা মাছ ধরার জন্য এত ব্যস্ত। রাকেশ ওই পাশটা নিয়ে চল, ওই পাশটায় মাছ আছে, ওই পাশটায় চল, এই পাশটায় মাছটা কম হচ্ছে। তার রাকেশকে নিয়ে ওই পাশে চলে যাবো। এখানে ছোট বড় সবাই মাছ ধরছে। আর এই যে খালের মাঝখান দিয়ে একটা, আমরা গ্রাম বাংলা বলে এগুলো বাতা, এগুলো বাতা মেরে রেখে যাতে মাছ এই পাশের মাছ যাতে ওই পাশে না যেতে পারে বা ও পাশেরটা এই পাশে না আসতে পারে। এগুলো একমাত্র গ্রাম বাংলার মানুষরা এগুলো ব্যবহার করে থাকে। বন্ধু মাছ ধরো, কত সুন্দর জায়গা আর এত সুন্দর একটা খাল আমাদের পাশে, গ্রামে, আমাদের গ্রামে এত সুন্দর একটা খাল আছে, যা এই খালে আমাদের বর্ষার সময় আরও প্রচণ্ড মাছ হয় খালটায়। এখানে আমরা গ্রাম বাংলায় আমরা সবাই মাছ ধরতে আসি এই জায়গায়, ছোট বড় উভয় সবাই একসঙ্গে মাছ ধরি। দেখো ছোটো ছোটো বাচ্চারা মাছ ধরছে। এই আছে আমাদের রাকেশ। আর এই খালের জলটাও কিন্তু খুব পরিষ্কার। মাছ ধরে বাল ছিটছে। এত সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি জায়গা।
আর হচ্ছে রাকেশের ভাই ওই যে।
এই যে জায়গাটা একেবারে নিরিবিলি। রাকেশ হাসছে আবার। সব পুঁটি মাছ। আহ কত সুন্দর জায়গা। আর এই যে মাঝখানে বাতা দেওয়া আছে মাছ আটকানোর জন্যে। এই রাকেশ, এই মাছ কোথায়? ওই ভাই মাছ দেখা নয়, পাঁচশো দেখা। এই তো মেশিনটা দেখি। রাহুল বলছে রাকেশ মাছ ধরে বাল ছিটছে। মাছ আজকে খাচ্ছে না নাকি? হ্যাঁ মাছ তো অনেক নড়ছে। ওই যে একদম পুরো ম্যাচের মতন সাইজ। এই শোল মাছ ছিল কিন্তু ওটা, এই ওটা শোল মাছ ছিল কিন্তু নিয়ে গেছে।
সব হাইট করে বাতা মারা আছে, টোটালি মাছটা আটকানো। এই একটা বড় বসি দেখুন, একটা বড় বসি লাগা। একটু দর্শকদের একটু খালের এই পাশে একটু দেখা যাবে, এই পাশে প্রচণ্ড পানা আছে। পুরো কত খালটা অনেকটাই বেশি বড়, কিন্তু খালটায় প্রচণ্ড পানা। আমরা এখানেই সবাই মাছ ধরছি। এই পাশটা একটু জলটা পরিষ্কার আছে, যেহেতু বাতা মারার কারণে এই পাশটার জলটা একটু পরিষ্কার। আর ওই আছে আমাদের ব্রিজ। টান রাকেশ টান।
রাকেশ তো মাছ ধরতে না তো। এ ওই যে মাছ ধরতে ওই যা যা যা।
এই আছে আমাদের বাঁড়াডাঙ্গার খাল। সবই কিন্তু ছোট ছোট সব পুঁটি মাছ, মানে আমরা গ্রামের ভাষায় বলি এগুলো ঢ্যাবনা মাছ। আর এই আছে আমাদের পোল। এখন আমরা পোলের ওপরে চলে এসেছি, মানে পোল থেকে ওপরে দাঁড়িয়ে আমরা মাছ ধরছি, দুই পাশেই, এ পাশ ও পাশ দুই পাশেই। এই যে বাচ্চারা সব মাছ ধরছে নিচেই, পোলে দাঁড়িয়ে মাছ ধরছে। তো অ্যাকচুয়ালি এখানে কিন্তু মাছ ধরতে কিন্তু খুব ভালো লাগবে, মানে কেউ যদি এখানে এসে মাছ ধরতে আসে তার কিন্তু খুবই ভালো লাগবে এখানে। জায়গাটা এতটাই নিরিবিলি, মানে যে কেউ এখানে আসলে কিন্তু তার খুব ভালো লাগবে মাছ ধরতে। এখানে ছোট বড় বাচ্চা সবাই এখানে মাছ ধরছে, সঙ্গে আমরাও আছি। চিন্তা করলাম একটা ভিডিও করি, যে যেহেতু আমাদের এখানে এত সুন্দর একটা খাল আছে, যে খালটা সবাই দেখুক।
এবার এখানে সামনে সামনে ফেলা, সামনে ফেলা। আস্তে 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 আস্তে।
এই খালটা কিন্তু প্রচণ্ড মাছ। এখানে কিন্তু একটা তেলাপিয়া মাছ ছিল, মানে বড় মাছ ছিল, কিন্তু মাছটা ও যাওয়ার আগে এখানে সরে যায়। ছোট ছোট বাচ্চারা। তো এত সুন্দর জায়গা, মানে এরকম জায়গা মানে খুবই কমই দেখা যায়। তো বাচ্চারা মাছ ধরার নেশায় দেখো পোলের নিচে নেমে গেছে। ছোটো বাচ্চা, যেগুলো রাকেশ আর সুজয় দুটোই একদম নিচে নেমে গেছে। এই খালটায় প্রচণ্ড মাছ, মানে ছোট বড় সব রকম মাছ আছে এখানে। আর এই খালে অনেকেই মাছ ধরছে।
টান বাচ্চা টান, ধর ধর মাছ ধর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, দূরে বেশ ওইগুলো মানে বড়রাই মাছ ধরছে।
ওই যে দূরে কাকারা মাছ ধরছে, চলো তাহলে ঘুরে আসি।
এই আছে আমাদের শিব কাকা। এখানে কিন্তু যারা মাছ ধরছে তাদের বাড়ি কিন্তু অনেকটাই দূরে। এটা অনেক দূর থেকে এসছে এখানে মাছ ধরতে, যেহেতু পজিশন ভালো মাছ ধরার। দেখো সামনে একটা নৌকা রাখা আছে, ইচ্ছা করলে নৌকা নিয়ে অনেকে নৌকা নিয়ে মাছ ধরতে পারো। এরা কিন্তু এই কাকাগুলো কিন্তু অনেকটা টাইম আগে এসে, মানে বলছে এরা দুপুরের দিকে এসে মাছ ধরতে। এখনও প্রায় বিকেল 4:30 5টা বাইরে যায়, কিন্তু এখনও কিন্তু এরা মাছ ধরছে। তবে একটা জিনিস সেখানে দেখলাম কিন্তু প্রত্যেকের কিন্তু সব ছোটো মাছ, মানে পুঁটি মাছ টাইপের মাছ আছে, মানে পুঁটি মাছ, আমরা গ্রামে এগুলো বলি ঢ্যাবনা মাছ। এই মাছগুলো গ্রাম বাংলার খাল বিলে প্রচুর হয়, মানে সবচেয়ে এইসব মাছগুলো বেশি দেখা যায়। এই যে কাকা সুজয় কাকা, এই যে সুজয় কাকা কিন্তু বাণীপুর থেকে এসছে মাছ ধরতে থেকে। সো গাইস দেখো কত সুন্দর দেখো পরিবেশ আর কত সুন্দর জায়গা, মানে মাছ ধরার একটা সুন্দর জায়গা যাতে বলা যায় এগুলো।
আটো তুলে ফেলে দেবে, মানুষেরই জাত, মানুষেরই প্রোডাক্ট,
আমার প্রোডাক্ট।
হুম।
আমাদের এই বয়স্ক কাকা মানে খুব কিন্তু আজকে রেগে আছে এই কারণেই এই কাকা এখানে একটা মানে ঘুনি বা আটল বা উনি রেখে দিয়েছিল, সেইটা একজন মানে তুলে নিয়ে চলে গেছে। তার জন্য কাকা আজকে খুব রেগে আছে, রেগে রেগে বসে গেছে, মানে এখানে বসেই কাকা খুব মানে তাদের নামে খুব গালাগালি করছে এখানে। যাই হোক, এটা ঠিক নয়, যে এরা এই কাজটা করুক সে খুব খারাপই কাজ করেছে, এটা খুব খারাপ করেছে। কারণ একটা বয়স্ক মানুষ সে দুটো মাছ ধরার জন্য এখানে আটল বা ঘুনে গেছে, সেটা তুলে নিয়ে গেছে, ঠিক করেনি সে।
ও বন্ধু, কই মাছ কই?
আর এই আছে আমাদের রাকেশ, ওই আছে সুজয়, আর এই আছে আমার বাইক। এত মানে খুব সুন্দর লোকেশন এটা মাছ ধরার।
ওই বাচ্চা কটা হয়েছে পাশে? এই হচ্ছে আমাদের রাকেশ ভাই। রাকেশ ভাই কটা হলো? বিক্রি হবে তো মাছ? আর দোস্ত তুমি এখনো মানে জিরো, তুমি তোমার বিয়ে করলে তাও তো হবে জিরো।
সো গাইজ দেখো এই বাচ্চাদের মানে এতটাই সাহস যে এখানে মাছ ধরে ধরে এদের এতটা সাহস বেড়ে গেছে যে এরা একদম পুরো যে পোলটা আছে পোলের একদম দেখো পুরো সাইডে দাঁড়িয়ে আছে একদম, মানে এদের এতটাই মানে এদের সাহস মানে ট্যালেন্ট এতটাই এদের হয়ে অভিজ্ঞতা চলে এসেছে, মানে এখানে মাছ ধরে ধরে ওদের কোনো মানে কোনো ভয়ই নেই।
কটা হয়েছে? নাকি ঢ্যামনা মাছ? সব কি ঢ্যামনা সুদা মাছ হয়েছে? এই বন্ধু তোমার কটা হলো ঢ্যামনা সুদা মাছ?
আর এই হচ্ছে আমাদের রাকেশ, বেশ রাকেশ কিন্তু মাছ পেয়েছে। আর ওইদিকে দেখো ওই পাশে আরও অনেকে মাছ ধরছে, এই পাশে মাছ ধরছে, মানে পোলের দুই পাশে এপাশ ওপাশ দুই পাশে সবাই মাছ ধরছে।
নাকি সব কি পুঁটি মাছ? রাগে তো ঠাম্মাই ভালো কাজ করলো, ভিটামিন শাক তুলে আনছে মাঠের থেকে। সব কি কলমি শাক? বেচার জন্য না খাওয়ার জন্য? যাও ওই সে ঢ্যামনা সুদা মাছ
সো গাইস ভিডিওটা আর বড় করবো না, মানে ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে, কারণ বাচ্চাদের সঙ্গে মাছ ধরতে আসলেই ব্যাস কখন যে টাইমটা বেড়ে যায়। যাই হোক ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না। এই চল বাড়ি চল, এই রাকেশ চল। যাক আমাদের মাছ ধরা আজকে এই পর্যন্তই,
যে বসি ঘুরে তো দাদু বা মেশিন বেঁধে যেত কি?
যার জন্য মাছটা দেখাতে পারলাম না। ওই ছোটো ছোটো কয়েকটা মাছ হয়েছে।
এই হচ্ছে আমাদের দাদু।
সো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই।